তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কালকে A F C Champions League group স্টেজের কোয়ালিফাই ম্যাচ ছিল, যেখানে এফসি গোয়া ও ওমানের ক্লাব আল নাসিবের ম্যাচ ছিল, যেখানে এফসি গোয়া দুই এক গোলে ম্যাচটি জিতে নেয়। F C Goa under twenty three versus India under twenty three কালকে ম্যাচ হয়েছিল। তো সেই ম্যাচ ফলাফল কি হয়েছে, AIFF কত বছরের জন্য Khalid Jamil কে চুক্তি স্বাক্ষর করলো এবং কবে থেকে আমাদের ইন্ডিয়ান ক্যাম্প শুরু হচ্ছে কাফা নেশন কাপ খেলার জন্য, তো এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো ভিডিওতে করতে চলেছি। তো শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কোনো স্পোর্ট নিউজ আমাদের ইন্ডিয়ান ফুটবলকে কাভার করেনি, আমরা ইন্ডিভিজুয়াল ক্রিয়েটাররা ইন্ডিয়ান ফুটবলকে কাভার করি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ভাই, সাবস্ক্রাইব করতে এক সেকেন্ড লাগে, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এর ম্যাচ নিয়ে কথা বলি, যে কালকে Goa vs Al Seeb ক্লাবের ম্যাচ ছিল, যেখানে চ্যাম্পিয়ন্স লিগ টুতে গ্রুপ স্টেজে কোয়ালিফায়ার ম্যাচ ছিল, যেখানে গোয়া টু এক গোলে ম্যাচটি উইন হয়ে সোজাসুজি তারা গ্রুপ স্টেজে কোয়ালিফাই করে। আর এখন শুধু মোহনবাগান একা না, আমাদের মোহনবাগান একা না, গোয়াও আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে এএফসির বড় মঞ্চ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুর তে কোয়ালিফাই করেছে। তো শুধু মোহনবাগান একা না, এফসি গোয়াও তারাও রিপ্রেজেন্ট করবে আমাদের দেশকে। তো অবশ্যই একটা ভালো ব্যাপার, ভালো ব্যাপার যখনই কোনো আমাদের India team, Indian football team যখন এএফসির কোনো বড় মঞ্চে আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে, তখন অবশ্যই আমাদের গর্ব হওয়া উচিত। কারণ এএফসির মতো একটা বড় মঞ্চে আমাদের ইন্ডিয়ান ফুটবলের যে অবস্থা, তো সেই অবস্থা থেকে যখন আমাদের ইন্ডিয়ান কোনো ফুটবল ক্লাব যখন এএফসির কোনো বড় মঞ্চে আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে, তো সেখানে আমাদের গর্ববোধ করাই উচিত। আবার ওমান, ওমানের মতো ক্লাবকে এফসি গোয়া হারিয়েছে, ওমানের মতো ক্লাবকে এফসি গোয়া হারিয়েছে, যেখানে আমরা দেখেছি ওমান কতটা ফুটবলের দিক থেকে উন্নত, তাদের ফিফা র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে। তো ওমানের মতো ক্লাব, ওমানের ক্লাবকে আমাদের ইন্ডিয়ান ক্লাব এফসি গোয়া হারিয়েছে। মোনালো যে ডিসিশনটা নিয়েছিল যে ন্যাশনাল টিমের কোচের পদ থেকে সে সরে দাঁড়িয়ে ফুল টাইম সে এফসি গোয়ার হয়ে কাজ করবে, তো সে তার ডিসিশন সঠিক নিয়েছিল এবং সে তার রেজাল্টও দেখিয়ে দিয়েছে। আর এমন সময় সে রেজাল্ট দিয়েছে যে সময় অনেক ক্লাব বন্ধ করে দিচ্ছে, অনেক ক্লাব তাদের প্লেয়ারদের এবং কোচেদের স্যালারি দিতে পারছে না, তো সেই সময় গোয়াকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে টুতে কোয়ালিফাই করেছে, যেটা গোয়ার দিক থেকে অবশ্যই একটা পজিটিভ নিউজ। তারা অলরেডি প্রি সিজন প্র্যাকটিস শুরু করে দিয়েছে, আর এক মাস পর থেকেই ম্যাচ আছে, যেখানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ গ্রুপ স্টেজের ম্যাচ আছে এক মাস পর থেকে। তো অবশ্যই গোয়ার দিক থেকে একটা ভালো ব্যাপার যে যারা এমন সময় একটা কোয়ালিফাই করিয়েছে যে সময় প্রায় অনেক ক্লাব বন্ধ হয়ে যাচ্ছে, অনেক ক্লাব তাদের কোচ এবং প্লেয়ার এবং স্টাফদের স্যালারি দিতে পারছে না। তা এইটা এই পজিটিভ জিনিসটা গোয়াকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর কালকের ম্যাচ যে ভালো খেলেছে গোয়া তা না, কিন্তু ম্যাচের রেজাল্ট এসেছে, গোয়ার ফেভারে ম্যাচের রেজাল্ট এসেছে। আমরা দেখেছি আলসিব ভালো খেলছিল, ভালো অ্যাটাকিং করছিল, প্রথম ভালো অ্যাটাকিং করছিল, একটা গোল হয়ে যায়, তো আল সিবের গোলির ভুলের জন্য গোল হয়ে যায়, যেখানে অনেকটা বাইরে চলে এসেছিলো, ডি বক্সের বাইরে চলে এসেছে গোলি। তারপরে একটা সুন্দর চিপ শট নিয়ে গোল করে, ভালো গোল করে, যেখানে গোয়ার স্ট্রাইকার ভালো গোল করে। তারপর থেকে আমরা দেখেছি আল সিব কীভাবে তারা কামব্যাক করেছিল, অ্যাটাকিং করার পর অ্যাটাকিং করছিল, কিন্তু তারপরে যখন আরও একটা গোয়া গোল পেয়ে যায়, সেভেরিও যখন গোল করে, তো তখন ডিফেন্সরা তারা একটু খুলে যায়। তারপরে যে আল সিব যে অ্যাটাকিংটা তারা শুরু করেছিল, একের পর এক অ্যাটাকিং, একের পর এক অ্যাটাকিং শুরু করেছিল, কিন্তু গোয়ার যে তারা সাত আট জনে মিলে ডিফেন্স করছিল এবং তারা ম্যাচটি টেকিয়েছে ম্যাচটি টেকিয়েছে তারা ম্যাচে জান দিয়ে দিয়ে জান লাগিয়ে দিয়েছিল এবং তাদের সেই যে ম্যাচে তারা জান দিয়েছিল সেই রেজাল্ট তারা পেয়েছে। তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে কোয়ালিফাই করেছে, টু এক গোলে তারা ম্যাচটি জিতেছে। তো গোয়ার দিক থেকে অবশ্যই এটা ভালো ব্যাপার যে এমন সময় তারা কোয়ালিফাই করেছে যে সময় তারা অনেক ক্লাব বন্ধ করে দিয়েছে, তাদের প্লেয়াররা অনেক মোটিভেটেড থাকবে। তারা বিদেশি প্লেয়ার বলো, আমাদের ইন্ডিয়ান প্লেয়ার বলো, সবাই ভালো করেছে, তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে কোয়ালিফাই করে। তো এটা ইন্ডিয়া, এটা গোয়াকে অনেকটাই পজিটিভ রাখবে। আর আমাদের ইন্ডিয়ারও গর্ব করা উচিত যে দুটো প্লেয়ার, দুটো ক্লাব, তারা দুটো ক্লাব আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে এএফসির বড় মঞ্চে। আর আমাদের খুব তাড়াতাড়ি এএফসির গ্রুপ স্টেজে কোন কোন গ্রুপের থাকবে, পোর্ট ড্র হতে চলেছে, এএফসি ড্র হতে চলেছে। তো আমরা দেখতে পারি হয়তো রোনাল্ডো আমাদের গ্রুপে যদি পড়ে যায়, হয় গোয়ার সাথে বা আমাদের মোহনবাগানের সাথে যদি পড়ে যায় আল নাসার, রোনাল্ডোর ক্লাব আল নাসার, তাহলে অবশ্যই ভালো হয়, কারণ রোনাল্ডো অনেকটাই আসার চান্স থাকবে আমাদের ইন্ডিয়াতে রোনাল্ডোর, তো অবশ্যই ভালো হয়। তো দেখা যাক ড্রতে কীরকম কীরকমভাবে ড্র হয়, কে কোন গ্রুপে থাকে। তো অবশ্যই ভালো ব্যাপার যে আমাদের ইন্ডিয়া এখন ইন্ডিয়া দুটো ক্লাব এএফসিতে রিপ্রেজেন্ট করবে। আর কালকে F C Goa under twenty three versus India under twenty three match ছিল, যেখানে F C Goa under twenty three team India under twenty three টিমকে পাঁচ গোলে হারিয়ে দেয়। আমরা দেখেছি ইন্ডিয়ার আন্ডার টোয়েন্টি থ্রি টিমের অনেক প্লেয়ার অ্যাভেলেবেল নেই, যেখানে অনেক প্লেয়ার ড্রন কাপ খেলছে, আবার অনেক প্লেয়ার যারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু খেলার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো অনেক প্লেয়ার অ্যাভেলেবেল নেই, আমাদের ইন্ডিয়ান প্লেয়ার অনেক প্লেয়ার অ্যাভেলেবেল নেই, যারা ওই কারণে গোয়ার ফেভারে এতগুলো গোল এসেছে, তারা এতগুলো গোলে ম্যাচটি উইন হয়েছে। তো একটা ভালো ব্যাপার যে একটা প্র্যাকটিস ম্যাচ খেললো গোয়ার সাথে আমাদের India under twenty three team, যেখানে ইরাকের বিরুদ্ধে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে যাবে থাইল্যান্ডে। তো তার আগে একটা তারা প্র্যাকটিস ম্যাচ খেললো, তো ভালো ব্যাপার। আর AIFF Khalid Jamil এর সাথে দু বছরের চুক্তি স্বাক্ষর করলো, দু বছরের চুক্তিতে তাকে স্বাক্ষর করালো AIFF. আর ফুল টাইম আমাদের ইন্ডিয়া টিমে Khalid Jamil কাজ করবে। অনেকেই ভেবেছিল যে হয়তো Khalid Jamil Jamshedpur plus national team দুটো টিমেরই ম্যানেজার থাকবে, এটা ভেবেছিল অনেকজন, কিন্তু না, জামশেদপুর তারা রিলিজ করে দিয়েছে, অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে যে তারা আর কন্টিনিউ করছে না, Khalid Jamil এর সাথে কন্টিনিউ করছে না। আর Khalid Jamil তাকে AIFF দু বছরের জন্য চুক্তি করেছে, দু বছরের জন্য চুক্তি স্বাক্ষর করেছে AIFF। তো ভালো ব্যাপার। এরপর আমরা দেখবো Khalid Jamil এর Khalid Jamil এর হাত ধরে হয়তো আমরা ইন্ডিয়া টিমের উন্নতি দেখতে পারবো। সে কারণ ফুল টাইম সে আমাদের ন্যাশনাল টিমে কাজ করতে চায়। তো ফুল টাইম যদি ন্যাশনাল টিমে কাজ করে অবশ্যই একটা আমাদের ইন্ডিয়ান ফুটবলের ভালো নিউজ, যেখানে অনেকটা সময় পাবে, অনেকটা সময় ধরে নিজের মতো করে টিমটা গঠন করবে এবং ভালোভাবে গঠন করবে, আর আমরা একটা পজিটিভ রেজাল্ট দেখতে পাবো। আর পনেরো তারিখ থেকে মানে পনেরো তারিখ পনেরোই আগস্ট থেকে কাফা নেশন কাপের জন্য ক্যাম্প শুরু হচ্ছে, ইন্ডিয়ান ক্যাম্প শুরু হচ্ছে, যেখানে ব্যাঙ্গালোরের ডেভিড পাডুকোন ডেভিড পাডুকোন যে প্র্যাকটিস গ্রাউন্ড আছে, সেই ডেভিড পাডুকোন প্র্যাকটিস গ্রাউন্ডে তার ক্যাম্প শুরু করছে, আর পনেরো তারিখ থেকে ক্যাম্প শুরু হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, এফসি গোয়ার ফ্যান হয়ে থাকলে কমেন্ট করুন, আর অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।